আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম স্যামি দ্য স্কুইরেলের গ্র্যান্ড অ্যাডভেঞ্চার, ব্যস্ত নীড়। একটি গ্র্যান্ড ওক গাছের উঁচুতে স্যামি নামে একটি ছোট কাঠবিড়ালি বাস করত। বনের কোলাহলপূর্ণ জগতে স্যামি তার বাড়ির পরিচিত শাখার বাইরে অন্বেষণ করার স্বপ্ন দেখেছিল। তিনি তার বন্ধুদের সাথে অ্যাকর্ন সংগ্রহ করার সময় তিনি কিংবদন্তি গোল্ডেন অ্যাকর্ন খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষাগুলি ভাগ করে নিলেন শুভেচ্ছা জানাতে। বুদ্ধিমান ওল্ড আউল। এক রৌদ্রোজ্জ্বল সকালে স্যামি সিদ্ধান্ত নিয়েছে যে এটি একটি দুঃসাহসিক কাজ করার সময়। তিনি বনের প্রান্তে গিয়েছিলেন এবং অলিভারের সাথে দেখা করেছিলেন, জ্ঞানী বুড়ো পেঁচা একটি ডালে বসেছিল। অলিভার স্যামিকে বলেছিলেন যে গোল্ডেন অ্যাকর্নটি এনচ্যান্টেড উডসের গভীরে লুকিয়ে ছিল এবং তাকে একটি মানচিত্র দিয়েছিল। প্রথম চ্যালেঞ্জ, স্যামি যখন সীমানা পেরিয়ে এনচ্যান্টেড উডসে প্রবেশ করেছিল, তখন সে তার প্রথম চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, দ্রুত স্রোতে ভরা একটি প্রশস্ত নদী। স্যামি বিভারদের একটি পরিবারকে একটি বাঁধ নির্মাণ করতে দেখেছে এবং তাদের সাহায্য চেয়েছে। বিভাররা তার উৎসাহে মুগ্ধ হয়ে স্যামিকে নিরাপদে পার হতে দিয়ে একটি ছোট সেতু তৈরি করে। দুষ্টু শিয়াল। তার যাত্রা অব্যাহত রেখে স্যামি ফেলিক্সের মুখোমুখি হয়, একজন চতুর এবং দুষ্টু শিয়াল যে তাকে একটি রেসের জন্য চ্যালেঞ্জ করেছিল। নিজের গতিতে আত্মবিশ্বাসী স্যামি চ্যালেঞ্জ গ্রহণ করেন। যখন তারা জঙ্গলের মধ্য দিয়ে ছুটছিল, স্যামি বাধা এড়াতে তার তৎপরতা ব্যবহার করেছিল, কিন্তু ফেলিক্স তাকে ধীর করার জন্য কৌশল খেলেছিল। ম্যাজিক্যাল ক্লিয়ারিং দৌড়ের পরে স্যামি ঝকঝকে ফুল এবং চকচকে মাশরুমে ভরা একটি জাদুকরি ক্লিয়ারিংয়ে পৌঁছেছিল। তার মনে হল সে যেন স্বপ্নে পা দিয়েছে। এখানে তিনি লুনার সাথে দেখা করেছিলেন, একটি লাজুক পরী যার তার বন্ধুদের জন্য জাদু অমৃত সংগ্রহ করতে সাহায্যের প্রয়োজন ছিল। অন্ধকার গুহা। স্যামি চলতে থাকে, তার আকর্ষণে উৎসাহিত হয়, কিন্তু শীঘ্রই নিজেকে একটি অন্ধকার গুহার প্রবেশদ্বারে আবিষ্কার করে। তার হৃদয় ভয়ে দৌড়ে গেল, কিন্তু লুনার উপহারের কথা তার মনে পড়ল। কবচটি উজ্জ্বলভাবে জবলজবল করে স্যামি সাহসিকতার সাথে গুহায় প্রবেশ করেছিল, যেখানে সে সুন্দর স্ফটিক এবং লুকানো বিস্ময় আবিষ্কার করেছিল। তবে ভিতরে আটকে থাকা বাদুড়ের একটি পরিবারকেও খুঁজে পেয়েছেন তিনি। গোল্ডেন অ্যাকর্ন। অবশেষে এনচ্যান্টেড উডসের হৃদয় পৌঁছে স্যামি গোল্ডেন অ্যাকর্নকে একটি পাদদেশে বিশ্রামরত অবস্থায় দেখতে পান। তিনি কাছে আসার সাথে সাথে একজন প্রাচীন বনের অভিভাবক উপস্থিত হলেন, স্যামির হৃদয় এবং উদ্দেশ্য পরীক্ষা করছেন। স্যামি তার যাত্রা এবং কিভাবে তার দুঃসাহসিক কাজ তাকে বন্ধুত্ব এবং সাহসিকতার প্রকৃত অর্থ শিখিয়েছে সে সম্পর্কে সততার সাথে কথা বলেছেন। বাড়ির দিকে আবদ্ধ। গোল্ডেন অ্যাকর্ন হাতে নিয়ে স্যামি তার গাছের বাড়িতে ফিরে আসেন, তার বন্ধুবান্ধব এবং পরিবারের দ্বারা অভ্যর্থনা জানানো হয়। তিনি তার অবিশ্বাস্য দুঃসাহসিক কাজ এবং তিনি যে পাঠগুলি শিখেছেন তা ভাগ করেছেন, বন্ধুত্ব, সাহসিকতা এবং নিঃস্বার্থতার মূল্য। স্যামি বুঝতে পেরেছিল যে যাত্রা নিজেই সত্যিকারের ধন।
অন্য কাঠবিড়ালিকে তাদের নিজের মতো করে দুঃসাহসিক হতে অনুপ্রাণিত করেছিল। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।